Hello everyone, welcome to my another mini vlog. তো আজকে সন্ধ্যাবেলা আমি একটুখানি মার্কেটে যাচ্ছিলাম। তো এই মার্কেটটা হলো newtown এর অন্যতম একটা মার্কেট। newtown এর অনেক কিছুই তোমাদের সাথে শেয়ার করেছি, অনেক জায়গা এক্সপ্লোর করেছি, তাই ভাবলাম এই জায়গাটাও তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। তো দেখতে দেখতে দেখো সোনাঝুরি হাটের কাছে আমি চলে এসেছি অলরেডি। আর আমাকে টোটো করেই যেতে হয় এই মার্কেটে, তার কারণ হোস্টেল থেকে এই মার্কেট অনেকটাই দূরে। আর এই মার্কেটটাকে সবাই NKDA মার্কেটই বলে। আর এখানে কিছু পাবে না এমনটা নেই, সমস্ত কিছু এখানে পাওয়া যায়। তো আমি তো ফল কিনছিলাম, তো ফল কিনতে কিনতে হঠাৎ করে আমার এই মন্দিরটা চোখে পড়ে। আর এখানে আরতি হচ্ছিল, এটা হলো মা অন্নপূর্ণার মূর্তি। তো সিরিয়াসলি বলছি, আমি এতদিন আসছি, মানে আমি দু তিনবার এই মার্কেটে এসেছি, কোনোদিন আমি এই মন্দিরটা খেয়াল করিনি, আজকে প্রথমবার দেখলাম। চলো এবার তোমাদেরকে মার্কেটটা ঘুরে দেখাই। আর এই মার্কেটটা অনেকটা জায়গা নিয়ে, আর এই মার্কেটে অনেক গলি আছে এবং প্রত্যেকটা গলিতে আলাদা আলাদা জিনিস তোমরা পাবে। কোনোটাতে তোমরা শুধু গ্রসারির মার্কেট পাবে, কোনোটাতে আছে মাছের মার্কেট, কোনোটাতে আছে শুধু সবজির মার্কেট, কোনোটাতে আবার শুধু ফলের মার্কেট। এরকম অনেক জিনিসপত্র আছে এবং খাবার দাবারের দোকানও এখানে আছে। বেসিক্যালি এই মার্কেটে সব পাওয়া যায়। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।